ঝিলের সিঁথিতে সিঁদুর দেওয়ার পরে ঘুরে গেল পর্ব। সাক্ষ্যের মুখে ঠাটিয়ে চড় মারল চৈতি। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করে গা সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাব মিলি ঝিলকে বোঝাতে থাকে, দেখ বোন, তুই এখনই কোথাও যাবি না, আমরা দুজনে মিলে কাজ করব, তাতে তো তোর আর চলে যাওয়ার দরকার হবে না। কিন্তু ঝিল শান্ত গলায় জানায়, এতদিন ধরে চেষ্টা করেও সে কোনো উপায় খুঁজে পায়নি। সংসারের দায়িত্ব নিতে গেলে কাজ তো করতেই হবে, কিন্তু সেই কাজ দেবে কে? তখন বিশা ঝিলকে আশ্বস্ত করে বলে, তুই এখানে থাক, আমাদের মতো তুইও নিশ্চয়ই কোনো না কোনো কাজ পেয়ে যাবি। আজকাল ছেলেমেয়েরা সবাই কাজ করেই তো সংসার চালাচ্ছে। ঝিল তখন বলে, সে যদি এখানেই থাকত তাহলে বিষয়টা আলাদা হতো, কিন্তু সবাই তাকে ভালোবাসে বলেই হয়তো এমন কথা বলছে। ঝিলের বান্ধবীরা জিজ্ঞেস করে সে কবে আবার ফিরবে। ঝিল হেসে বলে, এত চিন্তা করছিস কেন, আমি কি একেবারে চিরতরে চলে যাচ্ছি নাকি? এরপর ঝিলের মা আবেগে ভেঙে পড়ে বলে, তোর যাওয়ার কোনো দরকার নেই, কোথায় থাকবি তুই? ঝিল মাকে বুঝিয়ে বলে, বড় মামুর পরিচিত জায়গাতেই সে থাকবে। মা চাইলে বড় মামুর কাছেই সব শুনতে পারবে, এমনকি সেখানে গিয়ে ফোনও করতে পারবে। সে প্রতিদিন মাকে ফোন করবে। এই কথা বলে ঝিল মাকে শান্ত করার চেষ্টা করে। বিশা তখন একটু অভিমানের সুরে বলে, নিজের চেষ্টায় কোথাও যেতে পারলি না, শেষমেশ ওই বাড়ির লোকদের সাহায্য নিতেই হলো। ঝিল জানায় সে চেষ্টা করেছিল ঠিকই, কিন্তু বড় মামু তাকে একা যেতে দেননি। এই সময়ে ঝিল স্পষ্ট করে দেয়, বড় মামু তার কাছে ঈশ্বর সম, তার সঙ্গে কারও তুলনা হয় না। অন্যদিকে সাক্ষ্যের বাড়িতে চলছে গায়ে হলুদের অনুষ্ঠান। শতরূপা আন্টি আনন্দে বলতে থাকে, বহুদিনের ইচ্ছা আজ পূরণ হল। এমনই একটি মেয়ে তারা চাইছিল যে ঘরের লক্ষ্মী হয়ে ঘর সামলাতে পারবে। সবাই মেয়ের গুণের প্রশংসা করতে থাকে। এরই মাঝে ছুটি আন্টি দেরিতে এসে পড়ে। তিথি মজা করে বলে, তিনি নাকি অনেকটাই দেরি করে ফেলেছেন। ছুটি আন্টি হাসতে হাসতে বলে, দেখছি সব তো শুরু হয়েই গেছে। শতরূপা আন্টি খোঁচা দিয়ে বলে, এবার তো আপনাকে আর অতিথি বলা যায় না। এই কথোপকথনের মাঝেই ঢাকের তালে তালে গায়ে হলুদের আয়োজন শুরু হয়। সাক্ষ্য কিন্তু পুরো সময়টাই অস্বস্তিতে থাকে, বারবার বলে তার ঠান্ডা লাগছে, অনুষ্ঠান তাড়াতাড়ি শেষ করতে। পরিবারের লোকজন মজা করতে চাইলে সে বিরক্ত হয়ে জানায় তার এসব ভালো লাগছে না। ঠিক তখনই হঠাৎ ঝিলের মা সেখানে উপস্থিত হন। সবাই অবাক হয়ে যায়। সাক্ষ্য সরাসরি প্রশ্ন করে, ঝিল কেন আসেনি? তার বিয়ে দেখলে কি ঝিলের কষ্ট হতো? ঝিলের মা জানায় ঝিল এখান থেকে চলে গেছে। এই কথা শুনে সাক্ষ্য চমকে ওঠে এবং বলে, মানে কি, সে কি তার বয়ফ্রেন্ডের সাথেই চলে গেছে? ঝিলের মা কড়া ভাষায় প্রতিবাদ করে বলেন, ঝিলের নামে কোনো বাজে কথা তিনি শুনতে দেবেন না। ঝিল সারাদিন কাজ আর গান নিয়েই ব্যস্ত থাকত। সাক্ষ্য দাবি করে ঝিল নাকি নিজেই বলেছিল তার বয়ফ্রেন্ড আছে, কিন্তু ঝিলের মা স্পষ্ট করে বলেন, যদি সত্যি কিছু থাকত তাহলে তিনি জানতেনই। ঝিল একাই ব্যাঙ্গালোরে গেছে নিজের ভবিষ্যৎ গড়তে। তিনি আরও বলেন, সাক্ষ্যের এই বিয়ে আর প্যান্ডেল দেখেই বস্তির লোকেরা ঝিলের নামে কথা বলছে, আর সেই কারণেই ঝিলকে চলে যেতে বাধ্য হয়েছে।
যাওয়ার আগে তিনি নিজেই ঝিলকে বাসে তুলে দিয়ে এসেছেন। সবশেষে ঝিলের মা আবেগে বলে ওঠেন, আমাদের মতো বস্তির মেয়েদের মন বুঝতে তোমাদের তিন জন্মও কম পড়বে। এই কথোপকথনের পর সাক্ষ্য আর কিছু না বলে তাড়াহুড়ো করে গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করতে বলে এবং সেখান থেকে দ্রুত সরে যায়। তার এই আচরণ পরিবারের সবার চোখেই ধরা পড়ে। সবাই অবাক হয়ে ভাবতে থাকে, ঝিলের মায়ের সাথে এমন কি কথা হলো যার জন্য সাক্ষ্য এতটা অস্থির হয়ে পড়ল। নিজের মতামত কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।